দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার দরকার কামব্যাকের। ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে ওডিআইতে ঘুরে দাঁড়াতে মাঠে নামবে বাংলাদেশ, আর সেখানে প্রধান প্রতিরোধ দরকার হবে বাংলাদেশের ব্যাটিংয়ে, বিশেষ করে মিডল অর্ডারে। আর সেই জায়গায় মোসাদ্দেক আফিফ হতে পারেন দলের সমাধান। সব মিলিয়ে উইন্ডিজের বিপক্ষে ডাক পাবেন কি এই দুজন? এই দুজন ডাক পেলে কিভাবে উপকৃত হবে বাংলাদেশ দল, সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ওডিআই ক্রিকেটে বাংলাদেশ এর আগে হেরেছে, জিতেছে। ওডিআই স্ট্যাটাস পাওয়ার পর দীর্ঘদিন জয়হীন থেকেছে বাংলাদেশ। এরপর একসময় ওডিআই ক্রিকেটে বড় বড় দলের মাথা ব্যথার কারণ ছিল টাইগাররা। অথচ সেই টাইগাররা আফগানদের বিপক্ষে দুইশো রানে হারছে ম্যাচ, অল আউট হচ্ছে একশো রানের নিচে। তিন ম্যাচ মিলিয়ে টাইগাররা যা রান করছে সেটা এক ইনিংসেও করে অনেক দল। আফগানিস্তানের মতো দলের বিপক্ষে ওডিআইতে এই চিত্র বাংলাদেশের এই ফরম্যাটের দৈন্যতাকে তুলে ধরে। অনেকে বলতে পারেন বাংলাদেশের এই ফরম্যাটে নিউ ফেজ চলছে, তবে সত্যটা হচ্ছে এই ফরম্যাটে খেলার মতো বাংলাদেশের কাছে নেই সেই মানের খেলোয়াড়। আর যে কারণে আবারও স্মরণ পুরনোদের। এবার তাদের কল্যাণে যদি পরিবর্তন আসে বাংলাদেশ দলে, আর সেখানে বড় নাম হতে পারেন আফিফ হোসেন ধ্রুব। যে রশিদ নবীদের বল খেলতে হিমশিম খেয়েছে বাংলাদেশ, তাদের বিপক্ষে সপ্তম উইকেটে দুইশো এর অধিক রানের পার্টনারশিপ করে জিতিয়েছেন আফিফ। আফগানদের বিপক্ষে আফিফ ব্যাট করেছেন প্রায় চল্লিশ ঘরে। এছাড়া লিস্টে ক্রিকেটে একশো একান্ন ম্যাচে তিন হাজার পাঁচশো এর অধিক রান আফিফের, অর্থাৎ ঘরোয়াতে বেশ অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় তিনি। অনেকে বলতে পারেন ঘরোয়া ও আন্তর্জাতিকের পার্থক্য, তবে আন্তর্জাতিক মঞ্চে আফিফ প্রমাণিত এক মুখ। হয়তো মাঝে অফ ফর্মে বাদ পড়েছেন, তবে ওডিআই ক্রিকেটে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে আফিফকে প্রয়োজন এই মুহূর্তে। লিস্টে ক্রিকেটে একশো ছিয়ানব্বই ম্যাচে একচল্লিশ অ্যাভারেজে ব্যাট করেছেন। মিডল অর্ডারে সিঙ্গেল খেলতে পারেন, খেলতে পারেন বাউন্ডারি। দলের ষষ্ঠ বোলার হতে পারেন। এই ফরম্যাটে আরেক পছন্দ হতে পারেন মোসাদ্দেক হোসেন সৈকত। বিশেষ করে নাম্বার পাঁচ বা ছয়ে হতে পারে তার আদর্শ পজিশন। সামনে প্রতিপক্ষ উইন্ডিজ, যাদের বিপক্ষে আশি অ্যাভারেজ ও একশো ত্রিশ স্ট্রাইক রেট মোসাদ্দেকের। এছাড়া সিরিজ হারা আফগানদের বিপক্ষে তার অ্যাভারেজ পঞ্চান্ন, স্ট্রাইক রেটও বেশ ভালো। এই মুহূর্তে সুযোগ দেওয়া যেতে পারে এই অলরাউন্ডারকে। সব মিলিয়ে মিডল অর্ডারে বড় দায়িত্ব বাংলাদেশের। ওপেনাররা হয়তো কম বেশি করছেন, সাইফ বা লিটনরা মাঝে মাঝে জ্বলে উঠছেন, তবে এই ফরম্যাটে বাংলাদেশের শক্তির জায়গায় ছিল মিডল অর্ডার। আরও একবার সেই মিডল অর্ডারের শক্তির জন্য এবার আফিফ মোসাদ্দেকদের দিকেই চেয়ে থাকতে হবে বিসিবিকে, কেননা স্বল্পমেয়াদী এর চেয়ে ভালো সমাধান নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে।